আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক দেশি তালা বা রিল রয়েছে, চার মশলা সুন্দরভাবে কৌটোবদ্ধ করে সাজানো, অনেক সুতো, জাল এবং স্পিনিং রিল, বেড কাস্টিং, ছিপ সব কিছুর সম্ভার। রোজিনাস ক্লাবে সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। এত কিছু সরঞ্জাম কোথায় পাবেন দেখতে পাচ্ছেন বারাসাত রেলওয়ে জাংশন স্টেশনের শেড আমরা দেখতে পাচ্ছি। আমি স্টেশনের কাছেই একদম দাঁড়িয়ে, তার পাশেই দেখতে পাচ্ছেন মিও মোড়ে, মিও মোড়ের পাশেই আরামবাগ ফুডমার্ট আপনারা দেখতে পাবেন। আমি ঠিক তেমাতার মোড়ে দাঁড়িয়ে রয়েছি। দেখুন এই তেমাতার মোড় থেকে আমি দেখছেন আরামবাগ ফুডমার্ট এবং মিও মোড়েকে ডান হাতে রেখে একটুখানি আমি এগিয়ে গেলেই দেখতে পাবো রাই ফিশিং, যেখানে আমরা ফিশিং ইকুইপমেন্টের মানে মাছের চার, মশলা, ছিপ, তালা, বিভিন্ন রকমের মাছ ধরার যত রকম সরঞ্জাম হয়, জাল, মাছ রাখা জাল, সব কিছু সরঞ্জাম এক জায়গায় আমরা দেখতে পাবো। সুন্দরভাবে মাছের সরঞ্জাম বা মাছ ধরার সরঞ্জাম, বিশেষ করে মাছ ধরার সরঞ্জামের এত সুন্দরভাবে ডেকোরেট করা দোকান আমরা সচরাচর কোথাও দেখতে পাই না এই চত্বরে। দোকানের যিনি ওনার এত সুন্দরভাবে শিকারীদের জন্য দোকান সাজিয়ে তাদের কাছে, তাদের হাতের কাছে সব কিছু সরঞ্জাম দিয়ে দেওয়ার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। ওনার দোকানে কি কি মাল আছে তা সমস্ত বলতে গেলে বিশাল বড় ভিডিও হয়ে যাবে, ঘন্টার পর ঘন্টা। তাই আমি শর্টে কিছুটা পোর্শন আপনাদের সঙ্গে এই ভিডিওয়ে শেয়ার করব। পরের ভিডিওয়ে আমি শেয়ার করব আরও পরের তথ্য, মানে এ কয়েকটি পর্ব হিসেবে আমি শেয়ার করব। তো আপাতত দেখতে থাকুন এই পর্বে এই দোকানে কি কি আছে তার সামান্য কিছু অংশ। আর ওনাদের কিন্তু কোনো ক্যাশ অন ডেলিভারি ফেসিলিটিস নেই, যা আছে প্রিপেড এবং কাউন্টার থেকে সেল। তাই যারা কিনবেন অবশ্যই তাদের কাউন্টারে বা প্রিপেডে। দেখতে থাকুন বাকি ভিডিও। এটা কি আছে?
এটা পনির মশলা আছে, প্লেন পনির মশলা আছে।
পনির মশলা।
এটা 550 টাকা কেজি।
হ্যাঁ, 100 গ্রাম।
এটা 550 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা
নর্মাল পনির মশলা আছে। এটা রুই মৃগেলের মশলা আছে, 200 টাকা কেজি।
আচ্ছা, তুমি এগুলো মাকাচার।
মাখাচার।
ডিম দুটো তোলো না, নিচে দুটো কোথায় রাখবা?
এটা মোয়া মশলা আছে, স্পেশাল মোয়া মশলা, 500 টাকা কেজি এটা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মোয়া চাটনি, এটা ল্যাপিং, এটাও 500 টাকা কেজি।
এটা ল্যাপিংয়ে কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে মাখন গাছ,
হুম,
কোনো এতে এ নেই, দানা দেখতে পারবেন না, দানা ক্রিম।
দানা নেই, পুরো একদম ক্রিমি ভাব।
হ্যাঁ,
হুম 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 হুম।
এটা হচ্ছে বাদাম খোলের পুর, বাদামের পুর, এটা যে কোনো টবে।
আচ্ছা, বা মানে বোল্ডারে পুর দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা 500 টাকা কেজি, যে কোনো টবে পুর দেওয়ার জন্য।
আচ্ছা, ঠিক আছে। চামচ লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে RC touch lapping, RC touch, রুই কাতলা মাছের, হ্যাঁ রুই কাতলা মাছের টাচ, এটা ল্যাপিং, 600 টাকা কেজি।
আচ্ছা, এটা কি জিনিস? RC touch. আচ্ছা, রুই কাতলা মাছের টাচ, 600 টাকা কিলো হলো।
এটা লাল বাকর।
আচ্ছা, মশলা পোলাও যেটা অনেকে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
এটা 500 টাকা কেজি। হ্যাঁ, 1500 টাকা।
আচ্ছা, এটা ডাস্ট রসুন খোল।
এটা রসুন খোল, 250 টাকা কেজি।
আচ্ছা, রুই মৃগেলের মেনলি কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ। এটা নারকেল পচা, 300 টাকা কেজি।
আচ্ছা।
এটা নারকেল ডাস্ট আছে, ছাতুর পোলাও আছে, মশলা ছাতু।
হুম। হ্যাঁ।
এটা আপনার এক্ষুনি তো ঢাললাম, এটা আপনার 250 টাকা কেজি। এটা চালগুড়ি আছে, এটাও 250 টাকা কেজি।
আচ্ছা, এছাড়া আপনারা অন্যান্য মাল তো দোকানে দেখতেই পাচ্ছেন, অজস্র রয়েছে, মানে কোনো জিনিসের অভাব নেই, সমস্তটাই আপনি এখানে পাবেন। আর দোকানের যিনি ওনার রয়েছেন, ইনি হচ্ছেন দোকানের ওনার, এতক্ষণ আপনাদের মশলাগুলো দেখাচ্ছিলেন।
এখানে আরও মশলা আছে, স্পেশাল পনির আছে, এটা
আচ্ছা, এছাড়াও 800 টাকা কেজি।
800 টাকা কেজি।
আচ্ছা।
এটা আছে তামাক মশলা, কাতলা মাছের,
হুম।
এটা আপনার 700 টাকা কেজি।
700 টাকা কেজি।
এটা যে চিজ মশলা, 700 টাকা কেজি।
হুম।
হ্যাঁ, ওটা 1800 টাকা। এটা মিষ্টি মশলা আছে,
কাতলা মাছের।
কাতলা মাছের মিষ্টি মশলা, 600 টাকা কেজি।
আচ্ছা,
আর এগুলো সব লাল বাকর সাদা বাকরই রয়েছে।
এবং বিভিন্ন, হ্যাঁ
হ্যাঁ, আর এই যে এখানে এটা আছে নারকেল পচা, 200 টাকা করে কেজি।
হ্যাঁ। আচ্ছা, ওখানে একটা ভালো নারকেল পচা, এখানেও আর একটা নারকেল পচা নারকেল।
এটা রুই মৃগেলের স্পেশাল মশলা, 450 টাকা কেজি, মাখা মশলা।
আচ্ছা,
এটা নারকেল কোরমা, পিওর নারকেল কুড়ে করা, কোনো নারকেল ডাস্ট টাস্ট না।
বুঝতে পেরেছি, নারকেলকে কুড়ে করা দুধ সমেত।
হ্যাঁ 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 হ্যাঁ, দুধ সমেত। এটা 500 টাকা কেজি।
ঠিক।
স্পিনার পাবেন বিভিন্ন রকমের।
ওগুলো তুলে নেওয়া আছে।
এগুলো তুলেছেন? আমি এক্ষুনি নিয়ে আসলাম।
কোনটা?
না, এক্ষুনি
ওখানে ঝোলানো ছিল যেগুলো? ও না, তাহলে নয়,
না,
এগুলো।
তাহলে
এই স্পিনারগুলো পাবেন ভ্যারাইটি সাইজের।
না, ওখানে ঝোলানো ছিল ইয়ে, এগুলো ছিল, এগুলো ছিল না মনে হচ্ছে তো।
এই হ্যান্ড কাস্টারগুলো পাবেন, যারা নদীতে মাছ ধরে হাত ছুটের জায়গায় এগুলো ইউজ করার জন্য।
হুম, হ্যাঁ, ছোঁড়ার, হ্যাঁ হ্যাঁ,
এই ছোটো বড় সব রকম সাইজ পাবেন। হাত ছিপের এই সুতো গুটিয়ে রাখার গ্রিপগুলো পাবেন।
আচ্ছা,
ফিডারের খোলো খোলো,
এটা বড় সাইজ ফিডারটা মনে হচ্ছে।
এই 3 ইঞ্চি, 2 ইঞ্চি, এটা 4 ইঞ্চি আছে, এটা 4 ইঞ্চি আছে। এগুলো সব পাবেন। নতুন এখন চলে আসছে কেঁচো, কেঁচোর প্যাকেট পাবেন
হুম, আচ্ছা, এগুলো বড়শিতে গেঁথে সরাসরি ফেলার জন্য।
বড়শিতে গেঁথে ফেলার জন্য। পপ রেডি করা পপ পাবেন, কাঁটা দিয়ে রেডি করা,
হুম হুম হুম, দেখেছি, একটু আগেই দাদা দেখাচ্ছিলেন।
কাঁটা দিয়ে রেডি করা পপ পাবেন।
এছাড়াও হ্যাঁ, এছাড়াও আপনার রেনকোটগুলো আপনারা পাবেন,
এটা তো রেনকোট, হ্যাঁ রেনকোট বলেছেন। হ্যাঁ, শুধু জামাও পাওয়া যায়, জামা প্যান্ট সমেতও পাওয়া যায়।
জামা প্যান্ট দুটোই পাওয়া যাবে। কত সুন্দর রেনকোট অল্প দামের ভিতরে, মাত্র 150 টাকা, মাত্র
150 টাকা দাম মাত্র।
150 টাকা, হ্যাঁ বললেন জামা 150 টাকা, জামা প্যান্ট নিয়ে একটা আছে।
150 টাকা। একটা নিয়ে
হ্যাঁ, ওটা পড়বে 250 টাকা।
হ্যাঁ, 250।
এটা স্টপারগুলো পাবেন।
আচ্ছা,
ছাতার বিভিন্ন ভ্যারাইটিস পাবেন। ছাতা 850 টাকা দাম এটা।
হুম, এটা বোধ হয় আপনার 42 ইঞ্চি আছে।
এটা 650 টাকা দাম।
হুম, এটা 36 ইঞ্চি,
এগুলো পাবেন।
এটা তো 42 ইঞ্চি মিলিটারি।
হ্যাঁ, প্রো হান্টারের রেড লাইনের পুরো স্টক পাবেন, হোলসেল পাবেন, এগুলো সবই পাবেন, কোনো কিছু বাদ নেই।
না না, তো দেখেছি, আমি পুরোটাই তুলেছি, খালি এই সেকশনটা তোলা হয়নি তখন।
এই হাত ছিঁড়ে বসি টাকার এই কোটোগুলো পাবেন, বক্সগুলো।
বাহ,
এছাড়া আপনি বসার
হ্যাঁ ওটাও দেখিয়েছেন দাদা, দেখি
জায়গা, পেপারটাও আপনার পাচ্ছেন, খুব ভালো পেপার, খুব সুন্দর।
ওটাও দাদা দেখ।
মোটামুটি ঢুকলে কিছু নেই এমন কোনো জিনিস নেই, মুখ দিয়ে বললে
তারপর না সম্পূর্ণটাই রেডি।
কোনোটা পাওয়া যায়। এখনো ঘর রেডি হয়নি, এখন অনেক।
না না বল, ফিশিং ইকুইপমেন্টের ভান্ডার আপনারা তো একটু আগে দেখলেন, এবং যিনি ওনার আপনাদের মশলাপত্র সবই খুলে দেখালেন, দামপত্র জানালেন, আরও জিনিসপত্র দেখালেন। তো যিনি দেখালেন তিনি হচ্ছেন আপনাদের সামনে। আপনার নাম কি দাদা?
সম্রাট মজুমদার।
সম্রাট মজুমদার। তো রাই ফিশিং যে রয়েছে তার ওনার ইনি, এনার মুখ থেকে দু এক কথা শুনে নেওয়া যাক। তো আপনার ফিশিং সেন্টার সম্বন্ধে একটু যদি দু এক কথা বলেন।
আমার এই মানে সবকিছুই দেখছেন আপনাদের জন্যই করা। এক জায়গায় আসলে এত সবকিছু পেয়ে যান, তার জন্য সুবিধাটা দিতে যেতে পারি, তারই চেষ্টা করছি। আর আমার এখানে আসতে গেলে শিয়ালদা থেকে যারা আসবেন, শিয়ালদা স্টেশন হয়ে আমার বারাসাত স্টেশনে নামলে 5 নম্বর প্ল্যাটফর্মের পাশেই, স্টেশন থেকে 10 সেকেন্ড, মিয়ামোড় কেকে শোরুমের পাশে আমার দোকান।
হুম, আচ্ছা, মোটামুটি আমি দোকান দেখে যা বুঝলাম ফিশিংয়ের ওয়ান স্টপ সলিউশন,
হ্যাঁ, ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে সবই পাবেন, মোটামুটি সব পাবেন।
সব কিছু পেয়ে যাচ্ছি এখনো একদম।
এখনো গোছানো কমপ্লিট হয়নি, তবুও যতটা রাখার চেষ্টা করছি রাখা হয়েছে।
উনি আগে, আচ্ছা, উনি আগে থেকেই এই লাইনে রয়েছেন, মানে শোরুম এই রিসেন্ট উনি করেছেন, শোরুমটা এখনো সাজিয়ে উনি কমপ্লিট করতে পারেননি, তবুও যতটা রেখেছেন যথেষ্টই রেখেছেন। এই ধরনের সাজানো গোছানো শোরুম আপনারা সচরাচর দেখতে পাবেন না আমাদের এই চত্বরে। তো উনি যে এইভাবে করেছেন দেখে আমারও খুব ভালো লাগলো। ওনার কন্ট্যাক্ট নাম্বার এবং অ্যাড্রেস ডিটেল এবং গুগল ম্যাপের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেখান থেকে কন্ট্যাক্ট করে নেবেন। আচ্ছা, ধন্যবাদ দাদা। আর আপনাদের অনলাইন সেকশন তো অবশ্যই আছে।
অনলাইন সেকশন আছে বলতে আমাকে কারো কিছু লাগলে আমাকে হোয়াটসঅ্যাপে, আমার নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে দিতে হবে কোনটা কত পরিমাণ লাগবে, এবং পেমেন্ট উইথ পেমেন্ট।
হুম হুম
আমি যদি বিল, যে বিল পাঠিয়ে দেবো সে বিলের পেমেন্ট কুরিয়ার চার্জ সহ।
হুম ওকে,
ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নেই। আর যারা ক্যাশ অন ডেলিভারির জন্য মাল চাইবে আমাকে ফোন না করলে আমি উপকৃত হবো।
ব্যাস, অবশ্যই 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 সমস্ত।
ক্যাশ অন ডেলিভারির জন্য আমাকে আগে পেমেন্ট করতে হবে, পরে মাল যাবে। আমার থেকে খোঁজ খবর নিয়ে তারপরেই পেমেন্ট করবে। আর আমাদের দোকান প্রত্যেকদিন সকাল 9টা থেকে রাত্রিবেলা 7:30 অবধি খোলা থাকে, রোববার বন্ধ।
আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ
অতএব আপনারা শুনেই নিলেন, যারা কট চান তারা কাইন্ডলি ফোন না করে সরাসরি এখানে এসে মাল নিয়ে যাবেন, তাতে উনি খুব খুশি হবেন।
হ্যাঁ, কিন্তু যারা ক্যাশ অন ডেলিভারির জন্য ফোন করবেন না, আগে পেমেন্ট করবেন তারপর মাল যাবে, নাহলে যাবে না।
ঠিক আছে, একদম একদম ক্যাশ। ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ দাদা।
প্রচুর ফোন কল আছে ক্যাশ অন ডেলিভারির জন্য, অসুবিধা হয়।
ঠিক আছে, ধন্যবাদ।